আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমেরিকাতে আমার পরিবারের সাথে কাটানো আমার খুব সুন্দর কিছু মুহূর্ত। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো জার্নিটাই আমার জন্য ছিল ভীষণভাবে স্মরণীয়। তো ফাইনালি যেদিন আমি আমেরিকাতে যাই সেই দিন আমার ভাইয়া ভাবি আমাকে রিসিভ করতে এসেছিলেন এবং সাথে ছিল আমাদের ছোট্ট আদিল বাবাই। ভাবি আমার জন্য খুব সুন্দর গোলাপ ফুলের বুকে, সাথে আমার জন্য অনেক অনেক গিফট নিয়ে এসেছিলেন এবং আমরা একসাথে যখন রওনা দিই আমার কাছে সব কিছু স্বপ্নের মতো মনে হচ্ছিল। এখনও আসলে বিলিভ হচ্ছে না যে আমি সত্যি সত্যি চলে আসছি। আর ভাইয়া হচ্ছে নিজে ড্রাইভ করে আমাদেরকে বাসায় নিয়ে যায় এবং বাসায় আমার জন্য অপেক্ষা করছিলেন আম্মু, সাথে আরফা মাম্মাম এবং আমাদের ছোট্ট আহিল বাবাই। আর আমিও ভীষণ এক্সাইটেড, অনেক দিন পর আম্মু, ভাইয়া, ভাবি সবার সাথে আমার দেখা আজকে। সো আমার খুব ভালো লাগছিল আলহামদুলিল্লাহ। তো ফাইনালি পৌঁছে যাই ভাইয়ার বাসায় আর আমাকে welcome করার জন্য আমার ছোট্ট আরফা মাম্মাম আমার জন্য একটা কার্ড বানিয়েছিল, welcome to America Piya Phuppi. That was so sweet and very pleasant surprise for me. আর ভীষণ লম্বা জার্নি করে আসাতে আমার জেট লেগও ছিল, কিন্তু আমি অনেক এনার্জেটিক ফিল করছিলাম। বাট দুই দিন পর আসলে বোঝা যায় যে শরীরের উপর দিয়ে কী ধকলটা গিয়েছে। তো আমি আসার সাথে সাথে আদিল বাবাই, আহিল বাবাই সবার সাথে খেলা করছিলাম। আর আদিল বাবাই তো আমাকে দেখে ভীষণ এক্সাইটেড, আমাকে ও সব ধরনের খেলনাগুলো দেখাচ্ছিল, আমার সাথে খেলতে চাচ্ছিল। সো খুব ভালো লাগছিল। আর আদিল বাবাই ভাইয়ার বিলিয়ার্ড বোর্ডে ওঠার জন্য আমাকে দেখাচ্ছিল যেন কি আমি কোলে করে এটার উপরে উঠিয়ে দিই। তো আমি হচ্ছে ওকে এটার উপর ওঠানোর পর ভীষণ খুশি, ও খুব সুন্দর করে এখানে মজা করে খেলতেছিল। আর আমেরিকাতে আসার পর আম্মু আমাকে চারপাশটা ঘুরে দেখাতে নিয়ে যায়। বাসার চারপাশটা ভীষণ সুন্দর, খুব ভালো লাগছিল। আম্মু, আমি, আদিল বাবাই, আহিল বাবাই সহ ঘুরে বেরিয়েছি। আর ভাইয়াও আমাকে অনেকগুলো জায়গাতে ঘুরে দেখিয়েছে এবং পুরো শিকাগো সিটিটাই আমাকে ঘুরে দেখার জন্য ও একসাথে অনেকগুলো পাস কিনে দিয়েছিল, যেগুলোর মাধ্যমে আমি এখানকার অনেক বিখ্যাত বিখ্যাত প্লেস, তারপর হচ্ছে খুবই দর্শনীয় স্থান, এগুলো আমি ঘুরে বেরিয়েছি। এছাড়াও আমরা সবাই মিলে এখানে টুকটাক কেনাকাটা করতেও গিয়েছি পরিবারের সবাই সহ। আর আমি যেহেতু রোজার সময় এসেছি, সো অনেক বছর পর পরিবারের সবাই মিলে একসাথে খুব সুন্দরভাবে আমরা ইফতারি করেছি। আর সব থেকে সুন্দর যে জিনিসটা সেটি হচ্ছে আমার আদিল বাবাই, আহিল বাবাই, আমার আরফা মাম্মাম, তাদের সাথে আমি অনেক অনেক সুন্দর কিছু সময় কাটাতে পেরেছি। যেহেতু আমি Bangladesh এ থাকি আর ওরা আমেরিকাতে, সো ওদের যে ছেলেবেলাটা, ওদের যে শিশুকালটা, এটা খুব দ্রুত পার হয়ে যাচ্ছিল এবং ওদের সাথে আমার আসলে দেখা হচ্ছিল না। সো ওদের সাথে ওদের এই সময়টাতে যখন দেখা করতে পেরেছি আমার কাছে খুবই ভালো লেগেছে। ওদেরকে কোলে নিতে পারা, আদর করতে পারা, এই বিষয়টা। আর আম্মু তো ওদেরকে ভীষণভাবে আগলে রাখে, অনেক আদর করে। সো এই জিনিসটা আসলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যে ওরা খুবই লাকি, ওরা ওদের দাদুকে সাথে পাচ্ছে। আর এই পারিবারিক বন্ধনটা আসলে খুবই সুইট। সবসময় দোয়া করি আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আপনারাও দোয়া করবেন। আর খুব সকালবেলাতেই আরফা মাম্মাম স্কুলে চলে যায় এবং ভাইয়া ভাবিও অফিসে চলে যায়। তো এরপর আমি, আম্মু, আদিল বাবাই, আহিল বাবাই সহ আমরা একটু বাইরে ঘুরতে বের হই, কারণ আদিল আর আহিল বাবাই বাহিরে ঘুরতে ভীষণ পছন্দ করে। শুধু ও মানে নিজে জ্যাকেট পরে রেডি হয়ে বলে যে বাইরে যাব। সো আমরাও ওদেরকে খুশি করার জন্য চারপাশটা ঘুরে দেখি। আর এখানকার প্রত্যেকটা বাড়িঘর এত সুন্দর গোছানো, ছিমছাম, প্রত্যেকটা রাস্তাঘাট এত পরিষ্কার, সব কিছু এত অর্গানাইজড, খুবই সুন্দর। আর এখানে নিঃশ্বাস নিলেও এত ভালো লাগে, কারণ পুরো বিশুদ্ধ বাতাস, যেটা আসলে আমরা ঢাকা শহরে পাই না। সো কোনো ধরনের এখানে শব্দ দূষণ, বায়ু দূষণ কিচ্ছু নেই, কোনো গাড়িকে এখানে হর্ন দিতেও দেখি না, সব কিছু অনেক সুন্দর। আর এই সময়টাতে কিন্তু সকল গাছের পাতা ঝরে গিয়েছে, কারণ কিছুদিন আগে বরফে ঢাকা ছিল সব কিছু। সো মাত্র বরফটা সরে গিয়ে এখন হচ্ছে ডালপালাগুলো দেখা যাচ্ছে। আর কিছুদিন পরেই চারপাশটা খুব সুন্দর সবুজ পাতায় আর বিভিন্ন রঙিন ফুলে ভরে যাবে। কিন্তু আমি যেহেতু খুব কম সময়ের জন্য এসেছি, মাত্র আমি সাত আট দিনের মতো ছিলাম আমেরিকাতে। সো যেহেতু আমার ছুটিটা খুব কম ছিল, তো মাঝে ভাইয়া আমাকে ঘুরতে নিয়ে যেত। ভাইয়ার সিটিতে যেই বাসাটা সেটাতে আমাকে ঘুরতে নিয়ে গিয়েছিল, আমি সেটার সামনে একটু ছবি তুললাম। আর পুরো শিকাগো শহরটাই অনেক অনেক সুন্দর। আর এখানে হচ্ছে the বিন অথবা the cloud gate, এটি আমার ভীষণ প্রিয়। আমি এখানে গিয়েও ছবি তুলেছি, ভিডিও করেছি। এখানে একটা হিন্দি গানের শ্যুট হয়েছিল ধুম থ্রি এর, ক্যাটরিনা আর আমির খানের। আমার তখন এটা দেখে খুব ভালো লেগেছিল। তো এর মাঝে আবার আদিল পাপায়ের যে ডে কেয়ার সেন্টার, সেখানেও আমি গিয়েছিলাম, ওখানেও দেখে এসেছি ও কীভাবে থাকে, ওখানে কিভাবে ওর কেয়ার করে ওনারা। আর এরপর হচ্ছে আমার পুরো আমেরিকাতে সব থেকে যে জিনিসটা খুব খুব ভালো লেগেছিল সেটি হচ্ছে তাদের ঈদ সেলিব্রেশন। এখানে মুসলিম কমিউনিটিটা এত স্ট্রং, এখানে যে মসজিদটা সেটাও অনেক বিশাল এবং খুবই সুন্দর। সো ঈদের দিন সকালবেলা আমরা সবাই মিলে পরিষ্কার জামা কাপড় পরে খুব সুন্দরভাবে ঈদের নামাজ পড়ার জন্য মসজিদে যাই এবং আরহাম বাবাই, আদিল বাবার জন্য আমি Bangladesh এর আড়ং থেকে দুটো পাঞ্জাবি নিয়ে গিয়েছিলাম আর টুপি। ওদেরকে ভীষণ কিউট লাগছিল মাশাআল্লাহ। সো ভাইয়া বাসার সামনেও ঈদ মুবারক ব্যানার টাঙিয়েছিল। এখানে প্রত্যেকেই ঈদের দিন বাসার সামনে অনেক কিছুতে ডেকোরেশন করে, আর ঈদের আগের রাতে এখানে খুব সুন্দর করে চাঁদ রাত সেলিব্রেট করা হয়। সো সবার বাসার সামনে সুন্দর করে ঈদ মুবারকের অনেক আইটেমস এবং হাত ভর্তি মেহেদি, সবার একসাথে ঈদের নামাজ পড়া, কোলাকুলি করা এবং সবাইকে ঈদ মুবারক জানিয়ে দিনটা শুরু করা। আর খুব সুন্দরভাবে এখানে ঈদের উপলক্ষে গিফট দেওয়া হয়, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। এত এত মুসলিম মানুষের একসাথে মিলিত হওয়া জিনিসটা আসলে এত সুন্দর, পুরো ব্যাপারটা তো না দেখলে আসলে বিশ্বাস করার মতো না, খুব সুন্দর। সো সবাই সবাইকে হাসি মুখে গ্রিট করছে, গিফট দিচ্ছে। সো আমরাও হচ্ছে সব কিছু নামাজের পর্ব শেষ করে আমাদের জন্য ছিল অনেকগুলো দাওয়াত এবং আমরা সবগুলো দাওয়াতেই অ্যাটেন্ড করি আলহামদুলিল্লাহ। ভীষণ মজার মজার খাবার আয়োজন করা হয়। আর আমেরিকাতে যাওয়ার পরেও আমি হচ্ছে মিট জাতীয় খাবারগুলো খেতে পারছিলাম না, সো আমি একটু ফিশ, ভেজিটেবল এই ধরনের খাবারের উপরেই ছিলাম। যদিও প্রত্যেকটা খাবার দেখতে এত বেশি ইয়াম্মি ছিল। তো যাই হোক, আমরা সবাই অনেক মজা করে খাওয়া দাওয়া শেষ করেছি। আর ভাইয়া, তারপর অন্যান্য ভাইয়ারা যারা ছিলেন তারা সবাই মিলে বিলিয়ার্ড খেলছিলেন, বাচ্চারাও খেলাধুলা করছিল, আমরা মেয়েরা গল্প করছিলাম। সো এভাবে খুব সুন্দর একটা সময় কেটে যায়, চোখের পলকে সময়গুলো আসলে পাস হয়েছে। আম্মুর ওখানে ফ্রেন্ড ছিল, সো আম্মু আন্টির সাথে অনেক সুন্দর সময় পার করেছে। তো পুরো ঈদটাই আসলে দেখতে দেখতে দাওয়াতে দাওয়াতেই শেষ হয়ে যায়। এবং আর এরপর আমার আমেরিকাতে আমার সব থেকে পছন্দের আরেকটি দিন হচ্ছে আমার আরফা মাম্মামের বার্থডে সেলিব্রেশন। ওর বার্থডে উপলক্ষে আয়োজন করা হয়েছিল একটু ছোট্ট করে প্রোগ্রাম, এবং ওর যত বন্ধু বান্ধব আছে সবাইকে হচ্ছে ইনভাইট করা হয়েছিল। সো পুরো জিনিসটা আসলে আমি ভীষণ এনজয় করেছি, আর সব থেকে বেশি এনজয় করেছে আরফা মামুনি। আর ওর বার্থডে উপলক্ষে আমরা হচ্ছে আগের দিন একটু ওয়ালমার্টে যাই, ওখানে গিয়ে কিছু কেনাকাটা করি, যেমন হচ্ছে ফয়েল পেপারের যে ট্রেগুলো খাবার বানানোর সেগুলো, তারপরে হচ্ছে ওর কিছু অ্যাক্সেসরিজ বার্থডে উপলক্ষে, এই জিনিসগুলো টুকটাক আমরা ওয়ালমার্ট থেকে গিয়ে শপিং করে নিয়ে আসি। আর ওর বার্থডে উপলক্ষে আমার ভাবি হচ্ছে অনেক অনেক রকমের আইটেম রান্না করেছিল, সো সেগুলোর জন্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আমরা ওয়ালমার্ট থেকে কিনে নেই। আর এতদিন পর্যন্ত ওয়ালমার্ট আমি শুধু অনলাইনেই শপিং করেছি, বাট এইবার হচ্ছে আমি ফিজিক্যালি দেখলাম। আর বার্থডের দিন আমার ভাবি নিজের হাতে সব কিছু রান্না করেছে অনেক সুন্দর করে, মাশাআল্লাহ সব খাবারই খুবই টেস্টি হয়েছিল।
আর আমি, ভাইয়া, আম্মু, আরফা মাম্মাম আমরা মিলে হচ্ছে সব কিছু ডেকোরেশন করি এবং এরই মাঝে ওর ফ্রেন্ডরা সবাই চলে আসে ওদের গার্জিয়ানদের সাথে। সো এক এক করে সব ফ্রেন্ডরা চলে আসছিল আর আরফা মাম্মাম ভীষণ এক্সাইটেড ছিল। আমার কাছে খুব ভালো লাগছিল, ছোটোবেলার কথা মনে পড়ছিল, আমিও খুব এক্সাইটেড থাকতাম আমার বার্থডে উপলক্ষে। সো ঠিক আরফা মাম্মাম একদম এরকম। আর ওকে ভীষণ সুন্দর লাগছিল, ও নতুন একটা ড্রেস পরেছে এবং ওর ফ্রেন্ডরা ওর জন্য গিফট নিয়ে আসে। আর হচ্ছে সবাই মিলে চলে যায় বেসমেন্টে, ওখানে ওরা একসাথে খেলা করছিল, টিভি দেখছিল। আর এখানে আর হচ্ছে ওরা অনেকক্ষণ ধরেই আসলে খেলাধুলা করেছে, কেক কেটেছে। সো এগুলোর পর্ব শেষ করে ওরা হালকা নাস্তা করতে করতে হচ্ছে টিভিতে ওরা কার্টুন দেখছিল, ডিজনি মুভি দেখছিল। আরফা মাম্মাম এখন হচ্ছে ক্লাস থ্রিতে পড়ে। সো ওর সব ফ্রেন্ডরা ওরই সমবয়সী এবং শুধুমাত্র এখানে আনায়া আছে এবং ওর ভাই ইব্রাহিম। ইব্রাহিম হচ্ছে ওদের থেকে ছোট আর আনায়া হচ্ছে ওদের বাসাতেই পড়াশোনা করে এবং লাস্টে হচ্ছে যখন ওদের বোর্ড এক্সাম দিতে হয় তখন ওরা হচ্ছে বোর্ড এক্সামে অ্যাটেন্ড করে, কিন্তু বাকি পড়াশোনা ওরা নিজেরা বাসাতেই করে। তো যাই হোক, এখানে বাকি যারা আছে তারা হচ্ছে আরফা মাম্মামের স্কুল ফ্রেন্ড, কারোর সাথে ওর হয়তো আরবি স্কুলের ফ্রেন্ডশিপ। তো সবাই মিলে ওরা খুব সুন্দর করে চুপচাপ বসে খাওয়া দাওয়া করছিল। সবাই ভীষণ শান্ত এবং লক্ষ্মী বাচ্চা, কারো মধ্যে কোনো ধরনের তাড়াহুড়ো হুলস্থুল কোনো কিছু নেই। আর নাস্তা পর্ব শেষ করে ওরা ব্যাকইয়ার্ডে হচ্ছে চলে যায় খেলাধুলা করার জন্য। ভাইয়াদের বাসার ব্যাকইয়ার্ডে আছে হচ্ছে সুইমিং পুল, বারবিকিউ করার জন্য প্লেস, তারপর হচ্ছে একটু বসার জায়গা। যেহেতু এখনও অনেক ঠান্ডা বাইরে, সো আমরা বাসার ভিতরে ড্রয়িং রুমেই একটু ডেকোরেশন করি, হ্যাপি বার্থডে লিখে বেলুন টেলুন দিয়ে সাজাই, যেখানে হচ্ছে আরফা মাম্মাম কেক কাটবে ওর ফ্রেন্ডরা সবাই সহ। আরফা মাম্মাম ভীষণ খুশি, she was smiling and she was so happy, মাশাল্লাহ। আর আজকের থিমটা ছিল একটু ওশান থিম, সো এই জন্য ওদের টেবিল কাপড়টাও ছিল স্কাই ব্লু, কেকটাও ছিল ব্লু কালারের। আর বাচ্চারা সবাই মিলে হচ্ছে টেবিলের কাছে চলে যায় কেক কাটার জন্য। আর আমরা হচ্ছে এই ফাঁকে একটু ফটো সেশন করে নেই এবং বাচ্চারাও হচ্ছে বেলুন নিয়ে খেলা করছিল। সো সবাই আসলে এই স্মৃতিগুলো ফ্রেম বন্দি করে রাখতে চায়, কারণ হচ্ছে ওরা বড় হয়ে যাবে কিন্তু এগুলো হচ্ছে স্মৃতি হিসেবে থেকে যাবে। আর আমাদেরও প্রত্যেকেরই ছোটোবেলায় এই ধরনের খুব সুন্দর সুন্দর কিছু মুহূর্তগুলো আছে যেগুলো দেখে আমরা আসলে এখনও মনে করি। সো ঠিক তেমনি আরফা মাম্মাম সেই ফেসটা দিয়ে যাচ্ছে, মাশাল্লাহ। আল্লাহ ওকে আর অনেক বড় করুক, অনেক ভালো রাখুক, দোয়া করি সব সময়। সো ফাইনালি হচ্ছে কেক কাটা এবং প্রত্যেকেই আমরা হচ্ছে সামনে চলে আসি। আর আরফা মাম্মাম ওর ফ্রেন্ডরা সহ হচ্ছে কেকটা একসাথে কাটে এবং কেক কাটার পর ও হচ্ছে সবাইকে কেকটা সুন্দর করে খাইয়ে দেয়। তো ভীষণ সুইট ছিল সব কিছু, মাশাআল্লাহ। তো আমার ভাইয়াও হচ্ছে কেকগুলো কেটে ওদেরকে ডিস্ট্রিবিউশন করে দেয়, আর ওরাও একদম লক্ষ্মী বাচ্চার মতো। আর কে কোন পিস খাবে ওরা হচ্ছে বলে দিচ্ছিল যে আমি এই পিস খাবো। সো সবাই হচ্ছে কেক খাচ্ছিল, আদিল বাবাইও কেক খাচ্ছিল মাশাআল্লাহ। ওর পুরো ফেসে হচ্ছে কেক লেগে গিয়েছিল, তারপরও সে নিজের হাতে খুব সুন্দর করে খাচ্ছিল সব কিছু। আর বাচ্চারা সবাই হচ্ছে আবারও বেসমেন্টে চলে যায় এবং ওখানে গিয়ে হচ্ছে ওরা একসাথে গল্প করতে করতে টিভি দেখতে দেখতে কেক খাচ্ছিল। সো কেক খাওয়ার পর ওরা সবাই মিলে হচ্ছে আবার উপরে চলে আসে এবং এখন হচ্ছে গিফট দেখার পর্ব। সো সবাই কি কি গিফট দিয়েছে সেগুলোই আরফা মাম্মামরা দেখছিল এবং ভীষণ সুন্দর সুন্দর কিউট কিউট গিফট, আর এত সুন্দর করে ওরা হচ্ছে এগুলো সাজিয়ে নিয়ে এসেছে খুব সুন্দর করে প্যাকেটে, গিফট প্যাকে র্যাপিং করে। সো ও খুব এক্সাইটেড ছিল, আর প্রত্যেকটা গিফট এত ইউনিক, এত সুন্দর। আর আমিও Bangladesh থেকে ওর ফ্রেন্ডের জন্য নিয়ে গিয়েছিলাম বিভিন্ন রকমের সি শেলের তৈরি জুয়েলারিজ, আর ও হচ্ছে কিছু এখান থেকে কিনেছিল। সো সবগুলো আমরা ওদেরকে thanks giving gift হিসেবে দিয়ে দিই। আর আরফা মামার প্রত্যেকটা গিফট ছিল অনেক ইউজফুল, যেমন কেউ দিয়েছিল ব্যাগ, কেউ হচ্ছে টিফিন বক্স, তারপরে হচ্ছে ওয়াটার পট, এরকম বিভিন্ন রকমের আইটেম। তো যাই হোক, ওরা এক একটা গিফট খুলছিল আর প্রত্যেকটা ফ্রেন্ডই অনেক হ্যাপি হচ্ছিল। তো জিনিসগুলো আসলে খুবই চমৎকার, আর গিফট পেতে কারই না ভালো লাগে। সো এখানে আরেকটা জিনিস হচ্ছে ওদের গিফট দিতেও খুব ভালো লাগে, কারণ যারা গিফট দিয়েছিল তারাও সমান হ্যাপি ছিল। আর গিফটগুলো ওপেন করতে করতে ওরা খেলছিল নিজেদের মধ্যে। আর এই যে ব্যাগটা, পিঙ্ক ব্যাগটা, এটা আরফা মাম্মামের খুব খুব পছন্দ হয়েছে এবং সত্যি জিনিসটা আসলে এত সুইট, আমারও অনেক ভালো লেগেছে, এত কিউট, যে কোনো মেয়ে বাবুর এই ব্যাগটা ভালো লাগতে বাধ্য। সো প্রত্যেকটা আইটেমই খুব সুন্দর ছিল, আর দেখতে দেখতে আসলে সময়টাও খুব দ্রুত পার হয়ে যায়। এবং ওরা হচ্ছে ব্যাকয়ার্ডে আবার কিছুক্ষণ খেলাধুলা করে এবং ওদের গার্জিয়ানরা তারাও নিজেদের মতো করে গল্প করে সময় কাটায়। আর এভাবেই আসলে খুব দ্রুত দিনটা শেষ হয়ে যায় এবং সবাই আস্তে আস্তে বিদায় নিয়ে যার যার বাসায় চলে যায়। আর এভাবে দেখতে দেখতে শেষ হয়ে যায় আজকের এই দিন। দোয়া করি বারবার আসুক এই সুন্দর দিনটি আরও অনেক ভালো কিছু নিয়ে। সো আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।